প্রিন্সেপ ঘাটে বিজেপির অনুষ্ঠানের অনুমতি দিল না প্রশাসন। পুলিশের সঙ্গে বচসা বিজেপি কর্মীদের। আর কি জানা যাচ্ছে এই সম্পর্কে আমরা বিগ ওয়ালে নজর রাখি। আপাতত কর্মসূচি বাতিল করলো রাজ্য বিজেপি। ঠিক কি বলা হয়েছে প্রশাসনের তরফ থেকে, পুলিশ কি বলল বিজেপি কর্মীদের, আমি জানার চেষ্টা করব অঞ্জন রায় আমাদের প্রতিনিধির কাছ থেকে। অঞ্জন।
দেখো, এখনো পর্যন্ত যেটুকু জানা গেছে সেটা হচ্ছে যে প্রশাসন সরকারিভাবে অনুমোদন দেয়নি এই অনুষ্ঠানের। ফলে স্বাভাবিকভাবেই এই অনুষ্ঠান যখন আজকে করতে যায় তখন পুলিশ, স্থানীয় থানার পুলিশ বাধা দেয়। তারা প্রয়োজনীয় অনুমতির কাগজপত্র দেখতে চায়, কিন্তু যেহেতু অনুমতি ছিল না ফলে কাগজ দেখাতে পারেনি। ফলে পুলিশ পরিষ্কারভাবে জানিয়ে দেয় অনুষ্ঠান করা যাবে না। আমরা যা জানতে পারছি কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে বিজেপির কালচারাল সেলের যারা আছেন, অঞ্জনা ভৌমিক থেকে শুরু করে সবাই পৌঁছচ্ছেন এবং তারা একটা সাংবাদিক সম্মেলন করবেন এবং সম্ভবত তারা এরকম ভাবনা চলছে যে গলায় হারমোনিয়াম নিয়ে তারা দাঁড়িয়ে থেকে ওখানে সঙ্গীত পরিবেশন করবেন, এরকমই একটা ভাবনা চলছে। সেটা এখনো চূড়ান্ত হয়নি।
হুম
পুলিশ রয়েছে, বিজেপি কর্মীরাও আছেন, ফলে আর কিছুক্ষণের মধ্যেই হয়তো পুরোটা জানা যাবে যে কোন পথে এগোচ্ছে এখন।
হুম আর সেটা আমাদের নজর থাকবে অঞ্জন অবশ্যই। তার পাশাপাশি বিজেপি এই মুহূর্তে কি ভাবছে, কি তারা এবার কোন দিকে যাবেন, কি পদক্ষেপ নেবেন, সে বিষয়টা একটু জানার চেষ্টা করি। আমরা এই মুহূর্তে বিজেপি নেতা শমীক ভট্টাচার্যের সঙ্গে যোগাযোগ করেছি। শমীকদা, পুলিশ কি বলছে এবার, এরপর আপনারা কি করবেন?
প্রশ্ন হলো, এমন একটা রাজ্যে আমরা এই মুহূর্তে বসবাস করছি যেখানে শাসক দলের মতো প্রতিহিংসা পরায়ণ এবং অসহিষ্ণু শাসক দল এই মুহূর্তে ভারতবর্ষের কোনো জায়গায় নেই। এরা বিরোধীদের প্রতিবাদকে বাজেয়াপ্ত করেছে, বিরোধী কণ্ঠস্বরকে রক্তাক্ত ক্ষতবিক্ষত করেছে, সমস্ত প্রতিবাদগুলোকে ধুয়ে মুছে শেষ করে দিয়েছে। ভারতের সাংবিধানিক ব্যবস্থার উপরে যাদের কোনো আস্থা নেই, যারা বহুদলীয় ব্যবস্থাকে স্বীকার করে সংসদীয় গণতন্ত্রকে মেনে নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছেন, তাদের এই ব্যবস্থার প্রতি সামান্যতম আস্থা নেই। এতদিন পর্যন্ত রাজনৈতিক সভা সমিতির ওপরে তারা নিষেধাজ্ঞা লাগাতো, এতদিন পর্যন্ত বিভিন্ন সভার অনুমতি না দিয়ে কার্যত তারা একদলীয় একচেটিয়া একাধিপত্যকে প্রতিষ্ঠা করবার চেষ্টা করত। এখন যেটা করছে সেটা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান, যার সঙ্গে দূর দূর পর্যন্ত সেই অর্থে প্রত্যক্ষ রাজনীতির কোনো সম্পর্ক নেই, আজকে সেটাকেও পর্যন্ত বন্ধ করে দিয়েছে। এই রাজ্যে একটা অঘোষিত জরুরি অবস্থা চলছে। আমরা এই তৃণমূল কংগ্রেসের জন্ম যাদের গর্ভ থেকে হয়েছে, তারা রবীন্দ্রসঙ্গীতকে জরুরি অবস্থায় বন্ধ করেছিলেন, কিশোর কুমারের গানের ওপরে ব্যান লাগিয়েছিলেন, সাংবাদিকদের গ্রেফতার করেছিলেন। আজকে তারাই এখন এই অবস্থার মধ্যে আছেন। এর থেকে দুর্ভাগ্যজনক পরিস্থিতি কোনো রাজ্য পক্ষে আর কিছু হতে পারে না।
ধন্যবাদ শমীকদা। বিজেপি নেতা শমীক ভট্টাচার্য ছিলেন এই মুহূর্তে। তৃণমূল এই বিষয়ে কি ভাবছেন, কি বলছেন শুনবো।
পুলিশ প্রশাসন বুঝবে যে কোথায় পারমিশন ঠিক মতো নিয়েছে কি নেয়নি, বা কোথায় অনুমতি দেবে কি দেবে না। এটা আমরাও যত মিটিং মিছিল করি আমরা পুলিশের থেকে অনুমতি নিতে হয়। একটা তো শৃঙ্খলা সবাইকে মানতে হবে, না হলে তো যে যার মতো করে আমরা একটা সংগঠন, আমরা যা খুশি করে যে কোনো জায়গায় যে কোনো মিটিং মিছিল করে ফেলতে পারি না। পুলিশ মনে করেছে যে এটা অনুমতি দেয়নি তাই হয়নি। আর বাংলায় বিজেপি এসব করে খুব একটা লাভ হবে না, কারণ বিভেদের রাজনীতি করে বাংলায় খুব একটা জায়গা করা যায় না। 21-এর নির্বাচনে সেটা প্রমাণ হয়েছে।
ফের তৃণমূল এবং সিপিএমকে হুমকি ও তাদের নেতাদের উদ্দেশ্যে কুমন্তব্য করে বিতর্ক বিজেপির ওন্দার বিধায়ক অমরনাথ শাখা। বিজেপি বিধায়কের এমন নিদানে বিতর্কে ঝড় উঠেছে রাজনৈতিক মহলে। এই মন্তব্যে কড়া সমালোচনা করেছে তৃণমূল ও সিপিএম।
ভারতবর্ষের রাজনীতিতে ছাগলের 4 নম্বর বাচ্চা সিপিএম, কারণ এখন সিপিএমটা চলছে তৃণমূলের পয়সা, আর ঠেঙাতে গেলে এদিকে আগে ঠেঙাতে হবে, কারণ এরা হচ্ছে দেশদ্রোহী, এরা দেশের কোনো কাজে লাগে না। এই সিপিএম এর লোকগুলো হচ্ছে দেশদ্রোহী। তেমনি এই যে ছাগলের 3 নম্বর বাচ্চা তৃণমূলের নেতারা আছে, তাদেরকে আমরা হুঁশিয়ারি দিতে চাই, 24-এর বিধানসভার লোকসভার পরে আপনারা কে কোথায় থাকেন সেটাই হবে আমাদের চিন্তা। আপনাকে আমরা বলে দেবো যে নিজের নিজের মুরগিকে নিজের মতন সাইজ করে আপনারা খেতে শুরু করবেন, কাউকে রেয়াত করবেন না, কাউকে রেয়াত করবেন না। এই যে
শাখা তো জিতেছিল সিপিএম এর ভোটে, শাখা যেটা জিতেছিল সিপিএম এর ভোটটা ওদের দিকে টার্ন আপ হয়ে গেছে। এখন ভাবছে যদি আবার না দেয় তাহলে তো হেরে যাবো, আতঙ্ক দেখছি।
রাজনীতিবিদ হিসেবে এরকম কুরুচিকর মন্তব্য এসব বিজেপি তৃণমূল এরাই করতে পারে। ফলে বিজেপির নেতা ওমর শাহ এসব বলছে, এগুলো কিছু যায় আসে না আমাদের। পশ্চিমবাংলার মানুষ বেশি দিন এই জায়গায় থাকবেন না। ফলে উনি যেটা বলেছেন উল্টে মানুষ তাদেরকে এরকম করেন কিনা আমি সেটা ওনাকে ভাবার জন্য বলব।
শাসক দলের গোষ্ঠী কোন্দলের নতুন ছবি বাঁকুড়ার গঙ্গাজলঘাটিতে। পঞ্চায়েত ভোটের পরে দলের যিনি তাকে বহিষ্কার করেছিলেন ব্লক সভাপতি, সেই ব্লক সভাপতিকে সরিয়ে ওই পদে বসলেন সেই বহিষ্কৃত নেতা। রাজনীতির পাশা বদলের এমন ঘটনায় চাঞ্চল্য বাঁকুড়ার গঙ্গাজল ঘাটি 2 নম্বর সাংগঠনিক ব্লকে। অস্বস্তি এড়াতে বিষয়টিকে রাজ্য নেতৃত্বের সিদ্ধান্ত বলে সাফাই তৃণমূলের জেলা নেতৃত্বের।
অঞ্চল সভাপতি মানিক মণ্ডল দল বিরোধী কাজ, দলের বাদ দিয়ে সিপিএমকে সাথে নিয়ে বোর্ড গঠন করেছে। আমি স্থির নিয়েছি যে দলের অঞ্চল সভাপতি সে নিজেকে প্রধান হিসাবে চিহ্নিত করে সিপিএমের ভোটে জিতে প্রধান হয়েছেন। আমি তাকে অনির্দিষ্টকালের জন্য অঞ্চল সভাপতির পদ থেকে বহিষ্কার করলাম।
জন্য তাকেই আবার ব্লক সভাপতি করা হলো।
দেখুন, আমি পুরনো গল্প কিছু বলতে পারবো না।
আমার কাছে রাজ্য থেকে যা নির্দেশ এসেছে তাতে আমরা 4টা ব্লক সভাপতিকে রাজ্য থেকে তাদেরকে নূতনভাবে সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে।
বহিষ্কার করা হলো তাকে ব্লক সভাপতি কেন হবে?
That district state committee will decide.
দল যেটা ভালো ভেবেছে দল সেটা করেছে। আমরা সারা জীবনই জন্মবোধ থেকেই আমার ফ্যামিলি তৃণমূল। আমি 2006 সাল থেকে 24 আওয়ার্স দলেরই কাজ করি, দলের সৈনিক হয়ে কাজ করব।
একজন পঞ্চায়েত প্রধান তাদেরকে সাসপেন্ড করেছিল, আমরাও দেখেছি, খবরের কাগজে এসছে, নিউজে এসছে। আজকে তারাই আবার সভাপতি। দলটার মধ্যে কি আছে? অগণতান্ত্রিক দল।
আচ্ছা, শাহজাহানের কথা নিশ্চয়ই ভুলে যাননি, 15 দিন পেরিয়ে গিয়েছে, এখনো সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহানের কোনো খোঁজ নেই। শেখ শাহজাহান কোথায়? বিস্ফোরক তথ্য ফাঁস সিপিএম নেতার। TV9 এর শাহজাহানের গতিবিধি নিয়ে চাঞ্চল্যকর দাবি সন্দেশখালীর প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দারের। কোড়াকাটি থেকে বাইকে অন্যত্র গা ঢাকা দিয়েছে শাহজাহান বলছেন তিনি। আসুন শুনি কি বলছেন।
শেখ শাহজাহান সন্দেশখালীর বাইরে তার পক্ষে নিরাপদ নয়। সে সন্দেশখালীর বিভিন্ন দ্বীপে আত্মগোপন করে আছে, সংগঠনের ব্যক্তির বাড়িতে থাকার চেষ্টা করছে। আমার কাছে খবর আছে গড়াকাটি থেকে 3টে বাইকে করে দাউদপুরের দিকে রওনা দিয়েছে। ডুগডুগি বাজারের কাছে মনোরঞ্জন পাইক বলে একজন ব্যক্তি, যা তাদের সংগঠনের খুবই পরিচিত লোক, তার বাড়িতে সে আত্মগোপন করেছিল। আমার আশঙ্কা যে কোনো সময় ও ওই দিক থেকে বাংলাদেশে চলে যেতে পারে। আজকে সিট গঠন হয়েছে, ফলে যে পুলিশ, যে রাজ্যের পুলিশ তাকে পাহারা দিচ্ছে, তাদেরকে কেন্দ্রীয় গোয়েন্দা কতটা তাদের সাহায্য পাবে জানি না।
ফের রাজ্যে খুললাম খুল্লা শুট আউট, লিলুয়ায় দুষ্কৃতী তাণ্ডব, শাসক কোন্দলে চলল গুলি। গতকাল রাতে একদল দুষ্কৃতী কয়েকজনের তৃণমূল কর্মীর বাড়িতে হামলা চালায় বলে অভিযোগ। আগ্নেয়াস্ত্র দেখিয়ে তোলা দাবি, মহিলাদের শ্লীলতাহানির অভিযোগ, রাস্তার কাজে বরাতের টাকার ভাগ নিয়ে বিবাদ বলে অভিযোগ।